সবার মনে জেগেছে তাই ত্যাগের সুরবানি। এলো ঈদুল আজহা এলো, এলো রে কুরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত ক্রেতা সাধারণ ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। হাট হাট হাট, জমজমাট গরু ছাগলের বিশাল হাট। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরু ছাগলের বিশাল হাট আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার ভোজমহল বাঁধের হাটে বসবে গরু ছাগলের বিশাল হাট। এই হাটে গরু ছাগল ক্রয় বিক্রয়ের জন্য চলে আসুন। হ্যাঁ ভাই, এবারের আসন্ন কোরবানির ঈদে কোরবানির পশু ক্রয় বিক্রয়ের জন্য চলে আসুন ভোজমহল বাঁধের হাটে। আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার জমজমাট গরু ছাগলের বিশাল হাট। এই হাটে গরু ছাগল ক্রয় বিক্রয়ের জন্য চলে আসুন। এখানে ক্রেতা বিক্রেতা ভাইদের সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়া হবে এবং হাসিলে থাকবে বিশেষ মূল্য ছাড়। ক্রেতা বিক্রেতা ভাই বন্ধুরা, আপনারা যারা গরু ছাগল ক্রয় বিক্রয় করতে চান চলে আসুন ঐতিহ্যবাহী ভোজমহল বাঁধের হাটে। আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার বিশাল গরু ছাগলের হাট বসবে। সাশ্রয়ী মূল্যে কোরবানির পশু আপনার হাতে তুলে দেওয়াই আমাদের একমাত্র লক্ষ্য। উক্ত হাটে আসার জন্য আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ।